ওই চুন্নু, তুই বসে বসে কি করছিস? তুইও আমার কাছে আয়, একসাথে খেলা করি। আরে না রে, আমি তো ভাবছি এবার বিয়েটা সেরে নি। কি বিয়ে? তো যাও, তুমি তোমার বাবার কাছে যাও, গিয়ে বলো। হ্যাঁ হ্যাঁ চলো, আমার পিঠে বসে পড়ো। মা, ও মা, ও মা, মা আমি না বিয়ে করব, আমায় বিয়ে দিয়ে দাও। আরে ও চুন্নু, আমি তোর জন্য মেয়ে দেখতে গিয়েছিলাম। তা বাবা, মেয়ে দেখতে কিরকম ছিল? আরে চুন্নু, মেয়ে তো দেখতে খুব সুন্দর আর খুব ভদ্র। তো বাবা বিয়ে করিয়ে দাও না ওই সুন্দর মেয়েটার সাথে। কালকে মেয়েদের বাড়ি থেকে লোকজন আসবে তোকে দেখতে, ওদের সামনে ভদ্রভাবে থাকবি, আর ওরা যেটা যেটা জিজ্ঞেস করবে তার সঠিক সঠিক জবাব দিবি কিন্তু চুন্নু। বাবা তুমি একদম চিন্তা করো না। তাহলে যাও, সুখবরটা তুমি তোমার বন্ধুদের তাড়াতাড়ি গিয়ে দিয়ে আসো। চুন্নুর হিললে তো হয়ে গেল, আমার কবে হবে কি জানি। আমার বিয়ে হবে, আমার বিয়ে হবে, আমার বিয়ে হবে রে। সবাইকে গিয়ে খুশির খবর তাড়াতাড়ি দি, সবাইকে গিয়ে খুশির খবর তাড়াতাড়ি দি। এবার আমি জামাই হব, জামাই হব রে।
কি ব্যাপার চুন্নু, তোমাকে খুব খুশি খুশি লাগছে। আর তুমি এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ আমাকে একটু বলো।
আরে মুন্নি, আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে, কালকে মেয়ের বাড়ি থেকে আসবে আমাকে দেখতে, তুমি চলে এসো।
ঠিক আছে।
এটাই কি আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার সোনার টুকরো ছেলে।
আচ্ছা বাবু, কি অবধি পড়াশোনা করেছো?
ক্লাস 8-এ 4বার ফেল করেছি, ক্লাস 9-এ 6বার, আর 10-এ তো পৌঁছাতেই পারিনি।
বাহ বাহ, খুব ভালো। আমার তো এরকম ছেলেই পছন্দ। আমার তো আপনার ছেলেকে খুব খুব পছন্দ হয়েছে।
আমার ছেলে খুব সাহসী এবং চালাক, কখনো হারে না।
বাবু, এবার একটু নেচে দেখাও তো দেখি।
কি নাচ?
একটুখানি নেচে দেখিয়ে দে বাবু।
ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে একটু নেচেই দিই।
আরে বাহ বাহ, খুব ভালো, কি সুন্দর নাচে আপনার ছেলে, বাহ রে বাহ।
তাহলে কি আমার ছেলেকে আপনার পছন্দ হয়েছে?
আরে হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ হয়েছে। এক কাজ করুন, আপনি কালকেই বর নিয়ে চলে আসুন।
কি কালকেই? এত তাড়াতাড়ি?
পাপা, তুমি কি ঘোড়া পাওনি? ঘোড়ার বদলে এই গরুটাকে নিয়ে এসেছো। আরে বাবু, যা পেয়েছিস ওটা দিয়ে কাজ চালা। দেখতেই পাচ্ছিস চারিদিকে জিনিসপত্র দাম কি করে বাড়ছে, আর এমনিতে দেখ চারিদিকে কত বিয়ে হচ্ছে।
আরে চুন্নু, তোর বাবা তো এক নম্বরে কঞ্জুস। দেখ না, পয়সা বাঁচানোর জন্য ঘোড়ার জায়গায় গাধা নিয়ে এসেছে তোর বাবা।
মা, এ যেইভাবে চলছে এইভাবে চলতে থাকলে তো আমি শ্বশুরবাড়ি পৌঁছাতে পৌঁছাতে বুড়ো হয়ে যাব। হে গরু, একটু তাড়াতাড়ি চল ভাই।
আরে বাবা, গাধা তো চুন্নুকে নিয়ে পালিয়ে গেল, এবার কি হবে?